আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকে শনিবার, আর এখন রেডি হয়ে নিলাম। সন্ধ্যা হয়ে গেছে, আমাদের আরও আগেই যাওয়ার কথা, আমাদের আজকে একটু বসুন্ধরা বাসায় যাওয়ার কথা, একটু গোছ গাছের ব্যাপার আছে, তো শুরুই করতে পারতেছি না, অনেক ঝামেলার মধ্যে দিয়ে যাচ্ছি, এর মধ্যে ঝামেলার পর ঝামেলা। যাই হোক আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে অবশ্যই ভালোর জন্যই করে। তো এই যে এখন বের হবো, রায়ানকে রেখে যাচ্ছি। ও ওকে নিয়ে গিয়ে আসলে লাভও নাই, ওখানে ও খেলতে পারবে না, কিছু করতে পারবে না, বুঝালাম। তো রিহানের সঙ্গে থাকবে, ও খেলতেছে।
বসুন্ধরা বাসায় চলে আসছি। তো আমাদের পর্দা এখনও লাগানো হয় নাই, কারণ আমাদের রোলার লাগানো হয় নাই। তো রোলারের মাপ নেওয়া হচ্ছে, আর যেহেতু ইন্টেরিয়র করা হয়েছে তো রোলারটাও বিভিন্ন অন্যরকম অন্যরকম হবে। আসলে এখানে একটু ঝামেলা আছে, ওইটাই উনি দেখতেছে। রিয়ানার বাবা দেখায় দেখা দিচ্ছে যে ঝামেলাগুলো কোথায়, তো ওটাই ওনারাও ডিসকাস করতেছে। আর আমরা বাসায় একটু সাফাই টাফাই করে যে বের হয়ে গেলাম। রাত বাজে এখন সাড়ে বারোটা। দেখেন রাস্তাঘাট মোটামুটি ফাঁকা, দুই একটা গাড়ি চলতেছে। বাচ্চাগুলো রেখে আসছি, চিন্তা নাই, দাদা দাদি আছে। আর রিহান বাবার গাড়ির তেলও শেষ, তো তেল নেওয়ার জন্য আমরা এখানে ওয়েট করতেছি। এখানে দুই একটা গাড়ি আছে, তো একটু চিন্তা হচ্ছে হালকা বাচ্চাদের জন্য।
রাত বাজে একটা, দেখেন সে গেছি সন্ধ্যায়, উনি পর্দার ওই যে রোলারের মাপ নিল, আর তারপর আমরা একটু সাফাই কর্ম করলাম, বাসা বাড়ি ঠিকঠাক করলাম, পরিষ্কার করলাম একটু করে বের হয়েছি বারোটার পরে, সোয়া বারোটার দিকে বের হয়েছি। আসতে আসতে এসে গোসল টোসল করলাম, ঘর বিছানা টিছানা একটু হালকা এলোমেলো, ভাত টাত এখনও খাই নাই, ডিনার করি নাই। এখানে রায়ান আপেল খেয়ে খেয়ে রাখছে, ওটাই একটু খাচ্ছি। এই হলো অবস্থা। ভিডিওটা একটু অনিয়মিত হয়ে গেছে, আপনারা শুনেছেন, আপনারা জেনেছেন, তো আপডেটটা বলে দিই। আমার মানে শেষ পর্যন্ত ফোনটা ঠিক হয় নাই, তো ফোনটা আসলে নষ্টই হয়ে গেছে। দেখেন ওরা খুলে টুলে ওরা সারাটা দিন ট্রাই করছে, বাট ফোনটা শেষ পর্যন্ত ওরা ঠিক করতে পারে নাই। তো যাই হোক, যে সমস্যায় হয়েছে, এখন আমার পছন্দের ফোনটা শেষ। এখন কি করা যায়, এখন কি ডিসিশন, এখন পর্যন্ত ডিসিশন পেন্ডিং, নতুন নেই না নিব কি না কিংবা কি করবো। এখন একটা চলতেছে, এটাই আপাতত চলুক, ডিসিশন এখন নেই না, ডিসিশন নিলে অবশ্যই আপনাদের জানাবো। রায়ান দেখেন এর মধ্যে আমি গেছি, ও ড্রেস ট্রেস চেঞ্জ করছে, ও একটু সময় পর পরই ড্রেস চেঞ্জ করে, আমি একটু বকা দিয়ে দেখে ও চুপচাপ থাকে। তো এই হলো অবস্থা আপডেট। এখন খাওয়া দাওয়া করে ঘুমাবো, কালকে আবার রিহান বাবার অফিস। এই হলো অবস্থা। দেখেন একটা বাজে, কখন খাবো কখন শুবো কখন কি করবো জানি না। আর এই যে আপেল নিয়ে গেছিলাম, আপেল নিয়ে গেছি, বিস্কুট নিয়ে গেছি, খাওয়ার টাইম পাই নাই, একটা বিস্কুট আমি একটু খাইছি, না খাইলে এতক্ষণ থাকতে পারতাম না। আর খেজুর নিয়ে গেছিলাম। তো আমি ভিডিও, আমার আগের ভিডিওটা তো ওটা আমার শেষই, ওইটা আমি আপনারা দেখতে পারেন নাই। তো খেজুরটার কথা বলি। আর রিসেন্টলি আমার চাচা, মানে আমি তো গিয়েছিলাম, আমি বলেছি চাচার বাসায় গিয়েছিলাম, তো চাচা দেখেন আমার নামটা লেখা, তো আমার চাচার শেষ স্মৃতি, উনি হজ করতে গিয়েছিলেন, আমাকে বলেছিলেন, মানে আমার যাওয়া হয় না, এই বাসা বাসা করে আমি না কোথাও যেতে পারি নাই। এই বাসা শুক্র শনিবার বাসা থেকে নানান ঝামেলা থাকে। আব্বু অসুস্থ ছিল, আব্বুর কোমরের অপারেশন হয়েছে দুইবার, মানে তিন চার মাস উনি ওনারে নিয়েই আমাদের কাটছে, একেবারে ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা ছিল। যাই হোক, উনি একেবারে বেশি বিছানায় বিছানায় পড়া টাইপেরই ছিলেন তিন মাস প্রায়। তো সব কিছু মিলায়ে এইভাবে করে আমার আসলে যাওয়াই হয়নি। এই যে এখন উনি চলে, চাচা চলে যাওয়ার পর দেখেন আমরা আমার এই জিনিসটা আনার এখন এখন আমি আনলাম। তো সেই ভিডিওগুলো আমার দিতে পারলাম না, সেই ভিডিওগুলো আমি করে রেখেছিলাম, চাচার বাসায় গিয়েছিলাম, ওই ওগুলো সব ভিডিও করছি, বাড়িতে দিতে পারি নাই। তো খেজুরটা তো হাতের কাছে এটা পাইছি, আমি এটা নিলাম, নিয়ে গেছিলাম, বাট আমি খাওয়ার খাইছি, আগে খাইছি, বাট খাওয়ার সুযোগ পাই নাই। এই মানে আজকে আর কোনো কিছু খাওয়ারই সুযোগ পাই নাই। এই এতক্ষণ পর্যন্ত যেগুলো খাবার দাবার নিয়ে গেছিলাম টুকিটাকি, যে ওখানে কাজ করতে করতে খিদা লাগলে খাবো, বাট খাওয়ারই সময় হয় নাই। এই হলো অবস্থা। আর এটাই আমার চাচার শেষ স্মৃতি। মনটা আসলে খুব খারাপ, সেদিন অনেক কান্নাকাটি করছে আসার পরে। তো যাই হোক, তো তারপরে ভিডিও টিডিও করলাম, কিছুক্ষণ পরে ফোনটা নষ্ট হয়ে গেল, মানে কি বলবো আর, মানে খুব মন খারাপ ছিল সেদিন। সব কিছু মিলায় চাচার বাসায় গেছিলাম, ওখানে চাচির সাথে বেশ কিছুক্ষণ টাইম কাটালাম। কাটিয়ে আসার পরে তো মন টন খারাপ ছিল, খারাপ থাকার পরে এই যে মোটামুটি বাচ্চা কাচ্চা নিয়ে আসি, এর মধ্যে ফোনটাও নষ্ট হয়ে গেল। মানে সব কিছু মিলায়ে কি যে গেল এই লাস্ট বৃহস্পতিবারটা বলার মতো না। তো একটু এলোমেলো যাচ্ছে ভিডিওগুলো হয়তো, তো সামনে একটু আমি আসলে গোছায় নিয়ে আমি আসলে সব কিছু আবার আগের মতো ইনশাল্লাহ পারবো। তো আর এসে শুনলাম কালকে বিয়ের দাওয়াত, তো দেখি কালকে বিয়ের দাওয়াতে যদি যাই তাহলে ইনশাল্লাহ আবার দেখা হবে সেখানে বিয়ের দাওয়াতে। তো কার বিয়ে কি কি এখন পর্যন্ত কিছুই জানি না, এসে সাথে শুনলাম যে কালকে বিয়ের দাওয়াত আছে। তো আপডেটটা তাহলে সব কিছু শুনে আপনাদের জানাবো। দেখেন রায়ানের হাত থেকে চকলেটগুলো সব পড়ে গেছে, সে ওগুলো ঝাড়ু দিয়ে দিয়ে একাই তুলছে। বাচ্চাটা আসলে এত ভালো বলার মতো না। আর রিহান এখানে টিভি দেখতেছে, আসতেছি,
বাবা ঝাড়ু দেয়।
ও ঝাড়ু দিতেছে, দেখো কি সুন্দর। রিহান এখানে খেলা দেখতেছে। রিহান ভাত খাইছো?
হ্যাঁ।
আমি আসার আগে ওরা দুই ভাই দাদির হাতে ভাত খেয়ে ফেলছে, এখন ঘুমায় নাই। আমি না শোয়াই দিলে বাচ্চারা আসলে ঘুমাবে না। রাত তো এখন অনেক হয়ে গেছে, দুইটার বেশি বাজে। রায়ান ঘুমায় নাই, দেখেন আমরা না শোয়াইলে বাচ্চাটা শোবে না। রিহানের বাবা কাপড় ইস্ত্রি করতেছে, আর এখন আমরা শোয়ার প্রস্তুতি নিচ্ছি। তো রায়ান আমাকে একটা চকলেট দিছে, দেখো তো একটু চকলেটটা।
এই নাও।
আমি ওকে রেখে গেছি, ওর দাদু ওকে চকলেট দিছে, ও আমাকে ও দিচ্ছে, বলতেছে মা তুমি এটা পছন্দ করো, তুমি খাও।
দেখেন,
ওর ভাগের চকলেট ও আমাকে দিচ্ছে।
জানেন মা, জান জানা আজকে আমি অনেক কাজ করতে ঝাড়ু দিয়ে ঘর ঘর আর এখন গফার মুছতেছি মোবাইলের।
হ্যাঁ, তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর Amrita's Dream ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।